তোমরা যারা ক্লাস নাইনে তাদের ফাইনাল পরীক্ষা আর কিছু দিনের মধ্যে, এই যে ক্লাস টেনদের টেস্ট পরীক্ষা চলছে, অর্থাৎ মাধ্যমিকদের টেস্ট পরীক্ষা চলছে, তারপরে শুরু হবে তোমাদের ফাইনাল পরীক্ষা। তাহলে তোমাদের ফাইনাল পরীক্ষা সাজেশন দরকার। আজকে ইতিহাসের আট নম্বরের সাজেশন দিয়ে দিচ্ছি। তোমরা তিনটে আটের মধ্যে একটি আট আনসার করবে, অর্থাৎ তোমাদের প্রশ্নপত্রে তিনটি আট নম্বরের প্রশ্ন দেওয়া হবে, পনেরো ষোলোটি বাক্যে যে কোনো একটির উত্তর করতে হবে। তোমাদের মোট সাতটা অধ্যায় আছে, তার থেকে শেষের অধ্যায় অর্থাৎ সপ্তম অধ্যায় থেকে কোনো আট আসে না। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই ছটি অধ্যায় থেকে তোমার আট আসবে। অনেক অনেক স্কুলে আবার কি আছে, কয়েকটা চ্যাপ্টার হয়তো বাদ দিয়ে দিল, কারোর হয়তো থার্ড চ্যাপ্টার বাদ দিল, কারোর ফোর্থ বাদ দিল, কারোর ফার্স্ট চ্যাপ্টার বাদ দিল। ফার্স্ট এবং সেকেন্ড ইউনিটে হয়ে যাওয়া যে কোনো একটা চ্যাপ্টার বাদ দেয়। আমি কিন্তু বাদ দিচ্ছি না, যার যেটা বাদ যাবে বা দিয়েছে স্কুল সেটা তুমি বাদ দিয়ে নেবে। তবে সিস্টেমটা হচ্ছে প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন, তৃতীয় আর চতুর্থ অধ্যায় থেকে একটি প্রশ্ন, আর ষষ্ঠ পঞ্চম আর ষষ্ঠ অধ্যায় থেকে একটি প্রশ্ন। বোঝা গেছে? তাহলে এই তিনটি থেকে তোমাকে কটা আনসার করতে হবে? ওকে, তাহলে সেটি কতগুলো বাক্যে আনসার করতে হবে? পনেরো থেকে ষোলোটি বাক্য, অযথা বড় করবে না। তোমার এখন প্রশ্ন হতে পারে স্যার পেজে কতটা হতে পারে? দেড় থেকে দু পেজ, ওকে, আর দেড় পেজে হয়ে যায় মূলত, দু পেজও লাগতে পারে। আবার কারোর হাতের লেখা ছোট বড় তো একটু ব্যাপার থাকে। তো মোটামুটি আমি বলে দিতে পারলাম যে প্রসপেক্টাসটা কি। এবার আমি সাজেশনটা দিই, আমি হাতে লিখে সাজেশন করি, তোমরা সবাই জানো। তো তুমি মনে হয় নতুন, তাহলে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। ক্লাস নাইনে স্টার্ট করেছি, ইতিমধ্যে ভূগোলের পাঁচ নম্বর দিয়ে দিয়েছি। আজকে ইতিহাসের এই আট সাজেশন দেওয়ার পর আমি কি করব, ওই যে ভূগোলের পাঁচ দিয়েছিলাম, পাঁচ নম্বর করতে হয়, তিন নম্বর করতে হয়, দুই নম্বর করতে হয় ভূগোলে, আমি তার উত্তর দেব। অর্থাৎ খাতায় কিভাবে রিপ্রেজেন্ট করলে পাঁচে পাঁচ পেতে পারো, তিনে তিন, দুয়ে দুই, অর্থাৎ তুমি নব্বইতে নব্বই পেতে চাও, তাহলে তোমার খাতাটা কেমন ভাবে সাজানো হবে, ছবিতে কি রং করতে হবে? হ্যাঁ করতে হবে। কিভাবে? এবং উড পেন্সিলের থেকেও সহজে হয়ে যাবে, কোনো রকম, সেটা উড পেন্সিল, তবে সেটা কোন পেন্সিল সেটাও তোমাকে দেখিয়ে দেবো। আর কিভাবে খাতায় মার্জিন দিতে হবে, প্যারাগ্রাফ দিতে হবে, কিভাবে ছবিটা আঁকতে হবে, ভূগোলের টোটাল পার্টটা নেক্সট ভিডিওতে আসছে। তাই এই ভিডিওটা তুমি আর্টের সাজেশনটা নিয়ে নাও, খাতায় তুলে নাও, এই প্রশ্নগুলো কোনগুলো রেডি আছে দেখে নাও। পরীক্ষায় একটি আর্ট করতে হবে ইতিহাস থেকে, সেটা তুমি পেয়ে যাবে। ক্লিয়ার? আর আরেকটা জিনিস, যদি তুমি মনে করো যে না এই উত্তরটা আমার দরকার, তাহলে অবশ্যই কমেন্ট করো, কিংবা আমি ওই সাজেশন দেবো যেখানে ওখানে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, তো সেই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করো, আমি চেষ্টা করবো তোমাকে হেল্প করার। তো চলো, যারা নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, নাহলে পরের ভিডিওর নোটিফিকেশন যাবে না। আর একবার যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু হারিয়ে ফেলবে।
ওকে, আর একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাহলে বন্ধুরাও উপকৃত হবে। যারা গার্ডিয়ান দেখছেন তারা অবশ্যই একটু শেয়ার করে দেবেন। দেখো ক্লাস নাইনের প্রশ্ন কিন্তু প্রত্যেক স্কুল স্কুলেই প্রশ্ন করবে এবং স্কুল খাতা দেখবে, সমস্ত কিছু স্কুলের ব্যাপার। আমি যে সাজেশন দিচ্ছি সব স্কুল কেটে যাবে, তবে স্কুলের সঙ্গে একটু মিলিয়ে নিও। স্কুলও তো দু একটা প্রশ্ন বলতে পারে, সেগুলো কিন্তু বেশি বেশি করে করবে। তো আট নম্বরের জন্য আমরা প্রথম অধ্যায় থেকে চারটি প্রশ্ন রেখেছি। কি কি তুমি স্ক্রিনশট দিয়ে নাও কিংবা খাতায় তুলে নাও। ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা কি ছিল, ফরাসি বিপ্লবের কারণ লেখো, ফরাসি সংবিধান সভার কার্যাবলী লেখো, ফরাসি বিপ্লবের প্রভাব লেখো। এর মধ্যে আমি দুটি প্রশ্ন হাইলাইট করছি, হাইলাইটগুলোর উপর একটু জোর দেবে। ওকে, চলো দ্বিতীয় অধ্যায়। আমি দুটি তিনটির বেশি দেইনি গো। দ্বিতীয় অধ্যায় দেখো একদম দুটি প্রশ্ন রেখেছি। নেপোলিয়ন বোনাপার্ট, নেপোলিয়ন বোনাপার্ট কিভাবে ক্ষমতা দখল করেন, খুব ইম্পর্টেন্ট, এটা এটা আমি হাইলাইট করছি। নেপোলিয়ন রাশিয়া বা মস্কো অভিযান, রাশিয়ার ক্যাপিটাল মস্কো। অনেক সময় রাশিয়া অভিযানের কারণ ও প্রভাব পড়ে গেলে কিন্তু পরীক্ষায় দিল নেপোলিয়ন মস্কো অভিযানের করেছিলেন কেন, তার ফলাফল লেখো, তুমি বুঝতে পারো নি। রাশিয়ার ক্যাপিটালস হচ্ছে মস্কো। তো রাশিয়া ও বা মস্কো অভিযানের কারণ ও প্রভাব লেখো নেপোলিয়নের, এটাও হাইলাইট করছি। এখানে দুটো দুটোই আমি হাইলাইট করলাম। তৃতীয় অধ্যায় থেকে একটু বেশি দিয়েছি। দেখো তৃতীয় অধ্যায় থেকে আমি পাঁচটা প্রশ্ন দিয়েছি, কিন্তু এই পাঁচটা প্রশ্ন একটু জোর খাটিয়ে করতে হবে, তার মধ্যে হাইলাইটগুলো একটু বেশি করে করতে হবে। জুলাই বিপ্লবের কারণ ও প্রভাব লেখো, ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও প্রভাব লেখো, ক্রিমিয়া যুদ্ধের কারণ ও প্রভাব লেখো। ক্রিমিয়া যুদ্ধের কারণ ও প্রভাবটা আমি হাইলাইট করছি, জুলাই ফেব্রুয়ারি বিপ্লবটা হাইলাইট করছি। ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য ও গৃহীত নীতিগুলির পরিচয়, এই যে তিনটি নীতি, এটা হাইলাইট করছি। আর পাঁচেরটাও করছি, ইতালির ঐক্য আন্দোলনে ম্যাসিনি ও ক্যাভুরের ভূমিকা লেখো। দেখো তুমি আট করছো, এখান থেকে আটের দেখা গেল কোনো কারণে তুমি এখান থেকে তোমার নাও লিখতে হতে পারে। কেন লিখতে হতে পারে? তুমি চারের সাজেশনটা দেখে নেবে। অনেক সময় দুটো চার এক জায়গায় করে দিল, দিয়ে পাঁচ যোগ তিনে দিল বা তিন যোগ পাঁচে দিল, ফলে অনেক অনেক সময় কিন্তু ফ্ল্যাট প্রশ্ন তিনটের মধ্যে থেকে একটা বা দুটো দিল আর একটা হয়তো অংশভিত্তিক দিল। তাই তোমার আটের থেকে না করে চারের থেকেও কিন্তু তুমি করে নিতে পারবে, এরকমও প্রশ্ন সেট আপ হতে পারে। কাজেই চারের প্রশ্ন সাজেশন যখন দেবো এরপরেই সেটা কিন্তু ভীষণ করে নজরে রেখো। আহ চতুর্থ অধ্যায় থেকে আমি দুটো প্রশ্ন রেখেছি। ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার কারণকে আমি হাইলাইট করছি, আর একটা দিয়েছি শিল্প বিপ্লবের ফলাফল বা প্রভাব লেখো, হাইলাইট করছি। দেখো দুটো তিনটি করে প্রশ্ন দিচ্ছি, তাই যদি তুমি না করো আমার কিন্তু তারপরে আর কিছু করার থাকবে না। চলো আমরা পরের অধ্যায়ে যাচ্ছি, অর্থাৎ পঞ্চম অধ্যায়। দেখো পঞ্চম অধ্যায় থেকে আমি চারটি প্রশ্ন রেখেছি। রুশ বিপ্লবের কারণ লেখো, রুশ বিপ্লবের প্রভাব লেখো, এই দুটো হাইলাইট করছি। হিটলার কিভাবে ক্ষমতা দখল করেন, মুসোলিনি কিভাবে ক্ষমতা দখল করেন। এই হিটলারের ক্ষমতা দখল প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে যে হিটলার কিভাবে নাৎসি দল প্রতিষ্ঠা করেন কিংবা জার্মানিতে হিটলার কিভাবে ক্ষমতা দখল করেন, এইভাবে কিন্তু দিতে পারে। আবার মুসোলিনির ক্ষেত্র তাই হতে পারে যে ইতালিতে কিভাবে মুসোলিনি ক্ষমতা দখল করেন, ঠিক আছে, বা মুসোলিনি কিভাবে ফ্যাসিস্ট দল গঠন করেন। আমি এই চারটে প্রশ্নই হাইলাইট করে রাখলাম। ষষ্ঠ অধ্যায় থেকে আমি একটি প্রশ্ন রেখেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও প্রভাব লেখো, হাইলাইট করলাম।
এখন মাথায় রেখো যে তোমার যে চ্যাপ্টারটা বাদ দিয়েছে সেটা তুমি বাদ দেবে, বাদ বাকি ক্ষেত্রে তুমি তোমার প্রয়োজন যেটা, যে এই চ্যাপ্টারগুলো আর এই চ্যাপ্টারগুলো, সেগুলো তুমি বেশি করে করে যাবে। সেখানে কোথাও যদি কোনো উত্তর করতে বা কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানিও, হোয়াটসঅ্যাপ করো। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।